ডেজার্টটা বানানোর আগে একটা কাপে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর এক গ্লাস পানি দিয়ে এই গুঁড়া দুধটাকে গুলিয়ে নিচ্ছি। তবে আপনারা সেম কাজটা করতে পারবেন যদি বাসায় লিকুইড মিল্ক থাকে ওইটা দিয়েও। ওই ক্ষেত্রে কাঁচা দুধ নেওয়া যাবে না, দুটাকে জাল করে নিতে হবে। গুঁড়া দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরে এই কাপটাকে একটা সাইডে রেখে দিয়ে আরও একটা বাটিতে আমি এখানে ডিম ভেঙে নিচ্ছি। আমি আজকে এখানে 4টা ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি। চিনিটাও যার যার স্বাদ অনুযায়ী আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন এই ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ মেশাতে হবে। এখন এই চিনিটা পুরোপুরি গলে গেছে। আমার এই মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। এখন এই ডিম চিনির মিশ্রণটাকে একটু ছেঁকে নেব। একটা স্ট্রেনারে নিয়ে একটু ছেঁকে নিচ্ছি। ডিমের এই মিশ্রণটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। যেই লিকুইড মিল্কটা আমি আগে থেকে মিশিয়ে রেখেছিলাম, এখন এই ডিমের মিশ্রণে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। তারপর যে বাটিতে আমরা এই ডেজার্টটাকে সেট করব ওই বাটিতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। অবশ্যই বাটিটা হিট প্রুফ হতে হবে। আপনারা চাইলে কিন্তু স্টিলের বাটিতেও বানাতে পারেন। এখন এই বাটিটাকে চুলাতে বসিয়ে দেব। আগে থেকে গরম পানি ঢেলে দিচ্ছি একটা প্যানে, আর হচ্ছে এখানে একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। তারপর বাটিটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একদম মিডিয়াম আঁচে ভাপ দিয়ে নিচ্ছি। এভাবে করে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন হচ্ছে উপরটা এরকম ফুলে গেছে আর এটা ভিতর থেকেও ভালো করে কুক হয়ে গেছে। তারপর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি।